মাধ্যমে জানাতে চাচ্ছি যে বাংলাদেশ বেসরকারি শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের আয়োজনে আমাদের যে আজকের এই আয়োজন, এখানে আমরা যে শিক্ষকগুলো উপস্থিত হয়েছি, আপনাদের মাধ্যমে জানাতে চাচ্ছি এই দেশবাসীকে, শিক্ষা নিয়ে যে স্বাধীনতার পর থেকে গভীর ষড়যন্ত্র চলতেছে, এই গভীর ষড়যন্ত্রের অংশ হিসেবে জাতিকে অন্ধকারে রাখার জন্য, শিক্ষা ব্যবস্থাকে পঙ্গু করার জন্য আমাদের এই শিক্ষা ব্যবস্থার বেতন ভাতা বৈষম্য করে সরকার বিভিন্নভাবে করে রাখতেছে। আমরা এই যে বৈষম্যমূলক শিক্ষা ব্যবস্থার অবসান চাই। আমরা চাচ্ছি এই যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি রাখতেছি যাতে এই যে সরকার শিক্ষার বিরুদ্ধে যে বৈষম্য, এই বৈষম্যগুলো তারা নিরসন করবেন এবং মেধাবীরা যেন এই শিক্ষা ব্যবস্থায় এসে নিজেকে নিয়োজিত রেখে যেন সন্তুষ্ট হন এবং তারা যেন আসতে আগ্রহ পোষণ করেন। এভাবে তাহলে জাতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। শিক্ষা জাতির মেরুদণ্ড। সেই শিক্ষাকে যদি এভাবে পঙ্গুত্ব বরণ করে রাখা হয়, শিক্ষা যদি বিকাশ না হয়, তাহলে সে জাতি সঠিকভাবে দাঁড়াতে পারবে না, সে জাতি সুদক্ষ হতে পারবে না। এটা স্বাধীনতার পর থেকেই আধিপত্যবাদী শক্তির এটা একটা ষড়যন্ত্র হিসাবে শিক্ষা ব্যবস্থাকে বিভিন্নভাবে তারা বৈষম্যের মধ্যে বেড়াজালে আটকিয়ে রেখেছেন। আমরা দেশবাসীর কাছে এবং সরকারের কাছে আহ্বান জানাতে চাচ্ছি যাতে এই বৈষম্যমূলক শিক্ষা দূরীকরণ করে সমস্ত শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণ করা হয়। এই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।